की तरफ से जो पिछले अ, कुछ समय में जो इनिशिएटिव लिए गए हैं, अ, हम उनके बारे में आपको आज बताएंगे। তো আমরা যে গত কয়েক সময় নিয়ে যে Industry এবং Commerce Department মধ্যে যে নূতন প্রজেক্ট, নূতন স্কিম, নূতন ইনভেস্টমেন্ট যে আমরা শুরু করেছি, এটা নিয়ে কিছু আজকে কথা বলবো। স্টেট গভর্নমেন্টের যে মান্থলি প্রেস ব্রিফিং এর একটা part, model code of conduct গতকালকে শেষ হয়েছে, তারপরে আমরা এটা আবার প্রেস ব্রিফিং শুরু করেছি। আপনারা সবাই জানেন একটা পিএম একতা মল, ইউনিটি মল হচ্ছে আমাদের, যেখানে জুট মিল যেখানে আছে জুট মিল কমপ্লেক্স মধ্যে। তো এটা একটা প্রজেক্ট আমরা শুরু করতে পেরেছি। তারপরে রাজ্যে প্রায় forty five thousand micro medium small enterprise আছে, ছোট উদ্যোগ আছে। তো এসবইকে সার্ভে করে ট্রেনিং, ক্যাপাসিটি বিল্ডিং করার একটা প্রজেক্ট আমরা নিয়েছি, RAM, raising and accelerating the M S M E performance. এটা একটা ভারত সরকারের একটা প্রজেক্ট। আমরা ভারত সরকার থেকে প্রায় পঁয়ষট্টি করোড় টাকা আমরা পেয়েছি। তো আমাদের উদ্দেশ্য আছে কম কম থেকে কমপক্ষে তিন হাজার দুশো এন্টারপ্রেনারকে আমরা আগামী দিনে আমরা ট্রেনিং করাবো, ক্যাপাসিটি বিল্ডিং, মার্কেটিং সাপোর্ট ইত্যাদি আমরা করব। আমরা অনেক ইনভেস্টমেন্ট সামিট মধ্যে আমরা অংশগ্রহণ করেছি, যেমন ভাইব্রেন্ট গুজরাট, একটা হায়দ্রাবাদ মধ্যে হয়েছিল, মুম্বাই মধ্যে হয়েছিল, তারপর কলকাতা, গুয়াহাটি, মিনিস্ট্রি অফ ডোনার থেকে এর আয়োজন করা হয়েছিল। তো আমরা গত এক বছর মধ্যে প্রায় চৌদা এমওইউ আমরা সাইন করেছি আর ছে মিডিয়াম সাইজ উদ্যোগ এখানে ইনভেস্টমেন্ট করেছে। রাজ্যে ইনভেস্টমেন্ট করার জন্য কম সময়ের মধ্যে পারমিশন, লাইসেন্স অথবা সার্টিফিকেশন করা হয়, এই জন্য আমরা বিজনেস রিফর্মস আমরা করছি। তো এই বছর ভারত সরকার থেকে একটা অ্যাকশন প্ল্যান দেওয়া আছে, এখানে দুশো সাতাশি অ্যাকশন পয়েন্ট দেওয়া আছে, আমরা এখানে কাজ করছি। তারপরে পিএম বিশ্বকর্মা, আপনারা জানেন যে পারম্পরিক যে কলা কৌশল আছে আমাদের নর্থ ইস্ট মধ্যে, সেটা প্রায় পঞ্চাশ হাজার লোক এখানে আবেদন করেছে পিএম বিশ্বকর্মা মধ্যে। তো আমরা এটা এখানে অ্যাপ্রুভাল করে প্রায় দশ হাজার জনকে আমরা ট্রেনিং শুরু করেছি। তারপরে যে গত মাসে উনিশ বিশ মে ভারত সরকারের সচিব, Ministry of Micro Small Medium এন্টারপ্রাইজের সচিব শ্রী সুভাষচন্দ্র লাল দাস মহোদয় এখানে ভিজিট করেছেন ত্রিপুরাতে, আর উনি অনেক নির্দেশ আমাদেরকে দিয়েছেন। তো ম্যাডাম এটা ডিটেলের মধ্যে বলবে। তারপরে ভারত সরকারের যে ইন্ডাস্ট্রিয়াল ইনভেস্টমেন্ট স্কিম, এটা আট এপ্রিল থেকে শুরু হয়ে গেছে, উন্নতি, এটা এখানে যারা উদ্যোগ শুরু করবেন ওদের জন্য ক্যাপিটাল ইনসেন্টিভ প্রায় সাড়ে ষাট কোটি টাকা পর্যন্ত দেওয়া যায়, অন্যান্য বেনিফিট আছে, সেটা নিয়েও আমরা আপনাকে ব্রিফ করব। তা রাজ্য সরকার একটা স্কিম আছে, Tripura Industrial Investment Incentive Scheme, TIPS দু হাজার বাইশ থেকে আছে, এটাও আমরা রূপায়ণ করছি। আমাদের রাজ্যের যে আইটিআই যে অ্যাডমিশন প্রসেস ইতিমধ্যে শুরু হয়ে যাবে, আগামী সোমবার থেকে দশ জুন থেকে শুরু হয়ে যাবে। তো সেটা নিয়ে আমরা কাজ করছি। আর আইটিআই মডার্নাইজেশন একটা প্রোগ্রাম আছে, ভারত সরকারের স্ট্রাইভ প্রোগ্রাম মধ্যে আমরা মডার্নাইজ করছি। যে ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রির জন্য স্কিম আছে, আপনারা জানেন আমাদের কুমারঘাট যে ইন্ডাস্ট্রি এস্টেট থেকে যে পাইনঅ্যাপল ক্যানিং করে আমরা গত দু বছর যাবৎ ইউরোপ মধ্যে পাঠাচ্ছি। এই ধরনের অনেক ছোট মিডিয়াম উদ্যোগ আমাদের রাজ্যে আসছে। তারপরে অনেক অনেক প্রজেক্ট আমাদের টিআইডিসি, টি ডেভেলপমেন্ট কর্পোরেশন একটা অকশন সেন্টার শুরু করেছে মার্চ মাসে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ আছে আমাদের বাংলাদেশ থেকে যে আমদানি রপ্তানি, তো আমাদের সাবরুম ল্যান্ড পোর্ট নয় মার্চে উদ্বোধন হয়েছিল। তারপরে গত গত মাসে তেইশ তারিখ আগরতলাতে ভারত আর বাংলাদেশ থেকে জয়েন্ট মিটিং হয়েছে। এখানে আমাদের আধিকারিক, বাংলাদেশ আধিকারিক এবং যারা হালদিয়া, চট্টগ্রাম, আশুগঞ্জ পোর্ট দিয়ে যারা কাজ করে এরকম লজিস্টিক্স কোম্পানিজ এখানে ছিল, আমাদের রাজ্যের যারা ট্রেডার্স ওখানে ছিল। এই যে ট্রেড রুট চিতগাঁও, আশুগঞ্জ, হালদিয়া, এটা দিয়ে ইম্পোর্ট এক্সপোর্ট শুরু করার জন্য যে প্রসিজার এখানে সবাইকে বোঝানো হয়েছে। এখানে অনেক ওদের কোয়েরি ছিল, কত কত সময় লাগবে, কত পারমিট লাগবে, কোথায় কি ফিস ভরতে হয়। অনেক এখানে সুবিধা অনলাইন করা গেলে সুবিধা হবে। তো আমার মনে হয় যে চট্টগ্রাম এবং আশুগঞ্জ পোর্ট দিয়ে যে আমদানি রপ্তানি এটা কয়েকদিন মধ্যেই শুরু হবে।